গ্রাম মানেই প্রকৃতির সাথে মিশে যাওয়া, গ্রাম মানেই সবুজের সমারোহ, গ্রাম মানেই হচ্ছে সব কিছু তরতাজা খাওয়া। যেমন এই যে ফল, ফসল, বিভিন্ন সবজি, মাছ, তরি তরকারি যাই বলেন না কেন সব কিছু ন্যাচারাল এবং জীবাণুমুক্ত। আমরা গ্রামে থেকে দেখেন যেভাবে এই যে টাটকা সবজি ক্ষেত থেকে তুলে এনে খেতে পারি, আবার তো কাঁঠাল, আম, লিচু, জাম যাই বলেন না কেন সব কিছু আমরা গাছ থেকে পেরে খাই। কতটা সুন্দর লাগে জানেন, কতটা তরতাজা, জীবাণুমুক্ত, কোনো রকম সার, ঔষধ, কীটনাশক ছাড়াই এগুলো কিন্তু আমরা নিজ হাতে রোপণ করি বা নিজ হাতে এগুলো ফসল ফলাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি অনেক বেশি ভালো আছেন সবাই। আজকে কিন্তু মা ছেলে মিলে সকাল সকাল চলে আসছি লিচু বাগানে। আমাদের কিন্তু বিশাল বড় একটা লিচু বাগান আছে, খুব সুন্দর একটা লিচু বাগান, মনে হচ্ছে যেন একটা পার্ক, এত সুন্দর লিচু বাগানটা। আর যখন এটাই এই বাগানে ফল হয় তখন তো দেখতে আরও অসাধারণ লাগে। তো মাশাআল্লাহ এবারে এবারও আমাদের প্রতি বছরের ন্যায় লিচু হয়েছে গাছে, প্রচুর পরিমাণে লিচু হয়েছে। কিন্তু দুঃখের বিষয় একটাই, সেটা হচ্ছে এবছর মাঝে শিলাবৃষ্টি হয়েছিল, শিলাবৃষ্টির কারণে আমাদের লিচুগুলো নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন লিচুগুলো, প্রত্যেকটা লিচুর ইসেই থৌলেই আর কি লিচুগুলো ফেটে গেছে, মানে শিলাবৃষ্টি হওয়ার কারণে লিচুগুলো পুড়ে গেছে। পুড়ে যাওয়ার পরে রোদ পেয়ে ওটা পুড়ে গেছে, পুড়ে যে ফেটে গেছে, ফেটে যে লিচুগুলো নষ্ট হয়ে গেছে। তাই ম্যাক্সিমাম লিচুই নষ্ট হয়ে গেছে। তো খুব কষ্টের বিষয় আসলে, এতগুলো গাছে লিচু ধরছে কিন্তু প্রত্যেকটা গাছে লিচু অগণিতভাবে ঝরে যাচ্ছে, যেমন ঝরে যাচ্ছে তেমন নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, পাকার মানে সুযোগ দিচ্ছে না, পাকার আগেই লিচুগুলো ঝরে যাচ্ছে। তা আমরা লিচুগুলো খুব বেশি পেকে উঠতে পারিনি, তার আগে এখন আমরা ছিঁড়ে ফেলতেছি। কারণ লিচু যদি আমরা পাকাইতে যাই তাহলে লিচুগুলো বেশি আরও বেশি ঝরে যাবে, পাকার আর সময় দিবে না। আর লিচুটা এখনও পুরোপুরি মিষ্টি হয়ে উঠতে পারিনি, তার আগেই কিন্তু লিচু ছিঁড়া শুরু করে দিছি। কী করব, লিচু যদি গাছে রেখে দিই তাহলে আরও ঝরে যাবে, আরও নষ্ট হয়ে যাবে। তার চেয়ে তা তার চেয়ে যা আছে মনে করছি যে এটাই পেরে তারপরে যাই হোক আমরা কিছু বিক্রি করে দিই। তারপরে এই তো আপনারা দেখেন লিচু ভাঙা, ওর বাবারও ভেঙেছে। আর এপাশে আমি আরও একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি লিচুগুলো। লিচুগুলো কিন্তু আমরা এই যে জাল দিয়ে জাল দিয়ে ঘিরে রেখেছি, সমস্ত গাছ কিন্তু জাল দিয়ে ঘেরা। আচ্ছা, এই লিচু জাল দিয়ে ঘেরার কারণ হচ্ছে কি জানেন, আমাদের লিচু গাছে কিন্তু প্রচুর হামলা চলে, প্রতিনিয়ত হামলা চলে, সকাল বিকাল সন্ধ্যা সারা রাত ধরেই হামলা চলে। এই হামলা করে কারা জানেন? পাখিতে পাখি, বুঝছেন? পাখি প্রথমত হচ্ছে বাদুড়, তারপরে হচ্ছে কাঠবিড়ালি, তারপরে হচ্ছে পাখি পশু। মানে এত পরিমাণ পাখি পড়ে, তারপরে রাত হলে কাঠবিড়ালি, বাদুড় এগুলো তো মানে প্রচুর পরিমাণে খায়, শুধু খায় না নষ্টও করে।
পরে হচ্ছে সেদিন অনেক এক ঝাঁক পাখি আমাদের ইয়া জালের ভিতরে আটকা পড়ে গেছিলো। তো ওর বাবা একটা পাখি ধরে ফেলছিল। তো ভাবছি যে পাখিটাকে আমি ফ্রাই করব, তারপরে ছুলে কুটে তারপরে রেখে দিয়েছি ওটাকে ফ্রাই করার জন্য। আর এখানে দেখেন সবাই মিলে কিন্তু আমরা বসে গেছি লিচু ভাঙার জন্য। তো সবগুলো লিচু কিন্তু ভাঙা হয়ে গেছে। সবগুলো বলতে আমরা একটা গাছ ভেঙেছি, একটা গাছে সবগুলো লিচু ভাঙা হয়ে গেছে। এরপরে আমরা সবাই মিলে এখানে বসে গেছি গোনার জন্য। লিচু ভাঙতে হলে যেমন মানুষ বেশি লাগে, তেমন গোনার সময় অনেক লোক লাগে গুছিয়ে দেওয়ার জন্য। তো সবাই বসে আমরা ওর বাবাকে গুছিয়ে দিচ্ছি এখানে, আর ওর বাবা গুনে গুনে আবার রেখে দিচ্ছে। তো যখন আমরা লিচু ভাঙি না বাগানে, তখন অনেক মানুষ হয়, মানে সবাই দেখতে আসে, লিচু ভাঙ্গা দেখতে আসে, কেউ খেতে আসে, কেউ কুড়াইতে থাকে। অল টাইম আমাদের বাগানে অনেক লোক থাকে। যেমন উপর থেকে হামলা চলে পাখি পশুর, তেমন নিচ থেকে হামলা চলে মানুষের, এমন অবস্থা। তারপর আলহামদুলিল্লাহ সব মিলেই খুব ভালো লাগে, কারণ একটা ফসল হলে সবাই মিলে খাবো, এটাই স্বাভাবিক। আর সবাই মিলে যে কোনো জিনিস খেলে অনেক আনন্দ লাগে, অনেক অনেক ভালো লাগে। আর যেহেতু আল্লাহ আমাদেরকে দিচ্ছে, সেক্ষেত্রে সবাইকে দিয়ে খেতে আমাদের দোষ কি? আল্লাহ যদি না দিত তাহলে তো আমরা সবাইকে দিতে পারতাম না, আর সবাই মিলে এভাবে খেতেও পারতাম না। তাই আল্লাহর দেয়া নিয়ামত সবাইকে নিয়ে খাওয়াই ভালো। এই তো দেখেন কতগুলো লিচু নষ্ট হয়ে গেছে। এখানে কমপক্ষে পাঁচশো লিচু আছে। একটা ঝাঁকায় কিন্তু রেখেছি, ঝাঁকাটা কিন্তু অনেক বড়। তো যেগুলো লিচু নষ্ট হয়ে গেছে ওগুলো আমরা আলাদা করে ফেলেছি, আর যেগুলো একটু ভালো আছে ওই লিচুগুলোও আলাদা করে রেখেছি। তো এখন ওর বাবা এগুলোকে নষ্টগুলোকে আলাদা করে রাখবে, আর ভালোগুলোকেও ঝুড়িতে উঠিয়ে তারপরে বাজারে বিক্রি করতে নিয়ে যাবে। আমাদের তো অনেক লিচু, তাই না? তাই বাজারে প্রতিনিয়ত বিক্রি করতে হয়। তো বাড়িতে অনেক কাজ, এজন্য সকাল সকাল উঠেই কিন্তু এই লিচু ভাঙতে চলে এসেছি। তো লিচু ভাঙতে ভাঙতে আমাদের প্রায় আটটা নয়টা বেজে গেছে। এরপরে আবার সকালে নাস্তা তৈরি করছি, মাঠে কিষান হয়েছে, ওনাদেরকে আবার খাবার পাঠিয়ে দিতে হয়েছে। ফাঁকে আমার আমসত্ত্ব ছিল, সেগুলোও আমি কেটে কুটে পরিষ্কার করে এরপরে সিদ্ধ করে সেগুলোও নেড়ে দিয়েছি। মানে বিশাল কাজ যাকে বলে। গ্রামে থাকা মানে কি জানেন, প্রচুর কাজ করতে হবে, চালু হতে হবে, ওই যে অলসতা হলে হবে না। যারা একটু চালু ভাওয়া কাজ করতে পারেন তাদের জন্য বেটার অপশন গ্রামে থাকা, আর যারা হচ্ছে একটু অলস তাদের শহরে থাকাটাই ভালো। এই তো দেখেন পিচ্চি বাচ্চা ভরা কিন্তু আমাদের বাগানে সবাই চলে আসছে। আমাদের সমস্যা নেই, আল্লাহর রহমত আল্লাহ আমাদেরকে দিয়েছে, ওদেরকে আমরা দিব, তাই না? তো সবার দাঁত রইলো, আমাদের বাড়িতে লিচু খেতে আসবেন। আর এই তো আবারও হয়তো নেক্সট টাইমে আমি এবারও আরও লিচুর ভিডিও নিয়ে আসবো। লিচুর বাগানটা দেখলে পরাণ ভরে যায় আসলে। তো সবগুলো লিচু যদি ভালো থাকতো তাহলে মনটা আরও ভালো লাগতো। প্রতি বছর কম বেশি অনেক ভালোই হয় লিচু, লিচুগুলো অনেক মিষ্টি হয়, তারপরে এরকম পোকাও হয় না, ঝরেও যায় না। এবারে লিচুটা একটু অন্যরকম, হয়তো বা এই যে শিলাবৃষ্টির কারণে এমনটা হয়েছে। যদিও অনেকবার ঔষধ দিছে গাছে, তারপরেও কিন্তু ঔষধে কাম হয়নি। এবার এবার লিচুতে যেমন পোকা হয়েছে তেমন আবার টক হয়েছে, আবার এদিকে ফেটে গেছে, নষ্ট হয়ে গেছে, অনেকগুলো ঝরে যাচ্ছে। মানে এই সেই দিয়ে লিচুটা এবার বেশি বেশিরভাগই আমাদের নষ্ট হয়ে গেছে। তারপরে এই তো ঝুড়ি ভরে দিলাম আর ঝাঁকাটা মাথায় তুলে দিলাম আমরা সবাই মিলে। তারপর ওর বাবা এখন এই তো নিয়ে যাচ্ছে। আর সমস্ত বাগানটা দেখেন একটু আপনারা, কত বড় আমাদের বাগানটা। বাগানটা কিন্তু বিশাল বড়, গাছগুলো বেশ বড় হয়ে গেছে। আমাদের যদি ছোট যে সময় ছোট ছিল সে সময় আরও অনেক সুন্দর লাগছে। আর এই গাছগুলো হচ্ছে মানে এতটা মিশে মিশে গেছে, যার কারণে এখন মানে লিচু ধরাও কষ্ট হয়ে যাচ্ছে। আরও একটু দূরত্ব হলে গাছের তাহলে লিচু আরও বেশি ধরতো। আর এই পাশে দেখেন এই তো আমার ভাসুর, ওনারাও ওনাদেরও গাছ আছে, ওনারাও এখান থেকে ভেঙে তারপরে নিচ্ছে।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।